আসসালামু আলাইকুম everyone, welcome back to the video. সরকারি খরচে ফ্রি ফ্রিল্যান্সিং কোর্সের উপর এর আগে আমি আরও ভিডিও আপলোড করছি। আজকে আমি দেখাবো আপনি কিভাবে সরকারিভাবে ফ্রি ফ্রিল্যান্সিং কোর্স করতে পারবেন যুব উন্নয়ন অধিদপ্তরের আন্ডারে। তো বাংলাদেশের মধ্যে 48টা জেলায় এখন বর্তমান যুব উন্নয়ন অধিদপ্তরের আন্ডারে ফ্রি ফ্রিল্যান্সিং কোর্সের আবেদন চলতেছে। আপনি যদি এই 48টা জেলার মধ্যে বসবাস করে থাকেন তাহলে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। তো তার আগে আমি একটু প্রুফ দিয়ে দিচ্ছি, আমি কোনো ফেক ভিডিও আপলোড করি না। এখানে দেখতেছেন বাংলাদেশের মধ্যে একটি পপুলার একটি পত্রিকা এই সার্কুলারটা কভার করছে। তার আগে আমি আরও একটা জিনিস কনফার্ম করে দিচ্ছি। এখন আমি দেখতেছেন বাংলাদেশের মধ্যে যুব উন্নয়ন অধিদপ্তরের একটি ওয়েবসাইট রয়েছে, আর হচ্ছে এটি যেটি দেখতেছেন সরকারি একটি ওয়েবসাইট। তো তাই আপনি নিশ্চিত হয়ে যান যে এটা কোনো ফেক ভিডিও না। তো এর আগে আমি দেখা দিই আপনি কিভাবে কি কি রিকোয়ারমেন্ট থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপর আমি দেখাচ্ছি আপনি কিভাবে আবেদন করবেন। তো এখানে দেখতেছেন একটি পিডিএফ রয়েছে, আমি এটি ওপেন করে নিচ্ছি। তো এখানে দেখতেছেন জেলাসমূহ, আপনি যদি এই জেলাগুলোতে বসবাস করে থাকেন তাহলে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। এবং আপনি 23/9/2025 তারিখ রাত 11টা 59 মিনিটের আগে আপনি আবেদন করবেন, এরপরে করলে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। এবং আপনি 26/9/2025 তারিখের অনুষ্ঠিত লিখিত পরীক্ষা, আপনি যে আবেদনটি করবেন আপনাকে 26 তারিখে একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আপনাকে সেই SMS এ জানিয়ে দেওয়া হবে। আপনি 27 তারিখে সেই পরীক্ষাতে অংশগ্রহণ করবেন কবে, এবং 27 তারিখে সেখানে একটি অনলাইনে SMS এর মাধ্যমে আপনাকে বলে দেওয়া হবে, কিংবা তাদের সরকারি যে অফিস রয়েছে প্রত্যেকটা জেলা উপজেলাতে সেখানে তাদের নোটিশ বোর্ডে বলে দেওয়া হবে 27 তারিখে রেজাল্টটি দেওয়া হবে। আর আপনি অবশ্যই 26 তারিখে পরীক্ষায় আপনি যদি অ্যাটেন্ড হন তাহলে আপনি সেখানে বুঝতে পারবেন, বিস্তারিত দেওয়া হবে, বলে দেওয়া হবে। এবং 28 তারিখে একটি চূড়ান্ত একটা ভাইবা নির্বাচিত হবে 28 তারিখে, এবং 29 তারিখে আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনি পরীক্ষা টিকলেন কি টিকলেন না। তো এরপরে আমরা এখানে দেখতেছি এখানে আরেকটা রিকোয়ারমেন্ট রয়েছে। আপনি প্রতিদিন এখানে আপনি যদি ট্রেনিং করেন তাহলে আপনি প্রতিদিন 200 টাকা করে পাবেন এবং আপনি দুপুরে নাস্তা এবং খাবারের একটা বিল পেয়ে যাবেন। তারা এখানে টাকাও দিয়ে দিতে পারে কিংবা তারা নিজ নিজ দায়িত্বে আপনাকে খাওয়াইতেও পারে। তো এখানে আরেকটি কথা, আপনাকে অবশ্যই 18 থেকে 35 বছরের মধ্যে আপনার বয়স হইতে হবে এবং এসএসসি পাস আপনাকে অবশ্যই করতে হবে। আর এই কোর্সটা চলবে 3 মাস ব্যাপী, প্রতিদিন 6 ঘন্টা থেকে 8 ঘন্টায় ক্লাসটি হবে। তো মেবি 8 ঘন্টা ক্লাস হবে এবং 600 ঘন্টার এই ক্লাসটি হবে। তো আমরা এখন দেখব আমরা কিভাবে আবেদন ফর্মটা বাইর করব এবং সেটা কিভাবে ফিল আপ করবো, আমরা কিভাবে আবেদন করব। তো আবেদন করার জন্য ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে যদি আপনি ক্লিক করেন সরাসরি আপনি এই লিঙ্কে চলে আসবেন, অথবা আপনি ডাইরেক্ট আবেদন ফর্ম পেয়ে আপনাকে নিয়ে যাবে, এখানে নিয়ে আসবে। সো সেই লিঙ্কে ক্লিক করতে পারবেন, অথবা এখানে যে ওয়েবসাইটটির লিঙ্ক দেখাচ্ছে, ওয়েবসাইটটির নামটা দেখাচ্ছে, সেখানে এটা আপনারা আপনার ক্রোমে অথবা যে কোনো ব্রাউজারে টাইপ করে আপনি এখানে আসতে পারবেন। সো এখন এখানে আবেদন ফর্মটি চলে আসছে। তো আবেদন ফর্মটি ফিল আপ করার আগে আপনাকে কয়েকটা জিনিস লাগবে। সেটা হচ্ছে আপনার যেই এডুকেশন পাস করছেন আপনি, সেই এডুকেশনের সার্টিফিকেটের একটা ছবি নিয়ে নেবেন এবং আপনার এনআইডি কার্ডের ছবি নিয়ে নেবেন এবং আপনার পার্সোনাল, আপনার যেই একটা আবেদন করতেছেন আপনি আপনার পার্সন, আপনি আপনার একটা ছবি নিয়ে নেবেন। তো এই তিনটা জিনিস আপনার লাগবে। তো এখানে নাম বসাবেন, আপনার নাম, এরপরে এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার, এরপরে এখানে ইমেল বসাবেন, এরপরে অল্টারনেটিভ কন্ট্যাক্ট নাম্বার, এরপরে আপনার বাবার নাম, এরপরে আপনার মার নাম, এরপরে গার্ডিয়ান নাম্বার, আপনার প্যারেন্টসের নাম্বার, এরপরে এখান থেকে জেন্ডার, আপনি ছেলে না মেয়ে, এরপরে এখানে দেখতেছেন আপনি প্রতিবন্ধী নাকি সেটা এখানে বলে দিতে হবে। এরপরে এখান থেকে রিজিয়ন সিলেক্ট করে দেবেন, আপনি বাংলাদেশি, বাংলাদেশি সিলেক্ট করে দেবেন। সো আপনি আপনি মুসলিম না হিন্দু সেটা সিলেক্ট করে দিবেন, রিলিজিয়ন। এরপরে ন্যাশনালিটিতে আপনি বাংলাদেশি দিবেন। এরপরে আইডেন্টিটি আপনি যদি ন্যাশনাল আইডি কার্ড দেন তাহলে আপনার ন্যাশনাল আইডি কার্ডের আইডি নাম্বারটা প্রয়োজন হবে। তো আর বার্থ সার্টিফিকেট দিলে সেটারও নাম্বার প্রয়োজন হবে। তো আপনার কাছে যেটা আছে সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো এখন আমি সবগুলো ফিল আপ করতেছি, এরপর নেক্সট করতেছি, সবগুলো ফিল আপ করবে এখান থেকে নেক্সট করে দিবেন। তো আমি এখানে ফর্মটা ফিল আপ করে নিচ্ছি। এরপরে সমস্ত কিছু ফিল আপ করার পরে এখান থেকে আমি নেক্সট দিয়ে দিব। নেক্সট দেওয়ার পরে এখানে দেখতেছেন এখানে সর্বপ্রথম আপনার প্রেজেন্ট যে অ্যাড্রেসটি রয়েছে সেটি দিতে হবে। আমি এটি কপি করতেছি, এখানে সেম দিয়ে দিলাম যেহেতু আমি একই জায়গায় থাকি। এরপর আমার ডিভিশন দিতে হবে, আমি কোন ডিভিশনে থাকি সেটা দিলাম, ডিস্ট্রিক্ট দিলাম। এরপরে আপনি এডুকেশন আপনি কি পাস করছেন সেটা এখানে দিতে হবে। এরপরে আপনি কোথা থেকে পাস করছেন সেটা আপনাকে দিতে হবে, জিপিএ কত, পাসিং ইয়ার। এরপরে সব কিছু ফিল আপ করার পরে এখান থেকে নেক্সট করে দিবেন। নেক্সট করার পরে এখান থেকে কয়েকটা জিনিস আপনার প্রয়োজন হবে। এখানে কয়েকটা প্রশ্ন রয়েছে, আপনি কম্পিউটার সম্পর্কে কত জানেন, এক্সপার্ট। এরপরে বলা হয়েছে আপনার কি পার্সোনাল কম্পিউটার রয়েছে, ইয়েস। এরপরে আপনি ক্লাস করতে পারবেন কিনা, এখান থেকে ইয়েস, এগুলো অবশ্যই আপনাকে দিতে হবে। এরপর বলা হয়েছে আপনাকে একটা ছবি লাগবে যেটা পাসপোর্ট সাইজের হবে 300 × 300 পিক্সেল। তো এই 300 × 300 পিক্সেল যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার ওয়েবসাইট কিন্তু ছবিটা নিবে না। তো এটার জন্য আপনাকে একটা ট্রিক খাটাইতে হবে। আমি এখন একটি নতুন ট্যাব নিয়ে নিলাম। এরপরে এখানে দেখতেছেন আমি একটি ওয়েবসাইটের নাম বলে দিচ্ছি আপনাকে। আপনি যদি এই ওয়েবসাইটে যান তাহলে এখান থেকে আপনি অবশ্যই ছবিটা রিসাইজ করতে পারবেন। তো আমি এখন এই ওয়েবসাইটে চলে আসছি। এই ওয়েবসাইটে আসার পরে দেখতেছেন ওয়েবসাইটের নাম imageresizer.com। এখান থেকে আপনি ছবিটি সিলেক্ট করে নেবেন, আপনি যে ছবিটা এখানে দিতে চান। তো আমি এখানে ছবিটা নিয়ে নিলাম, ওপেন দিলাম। ওপেন দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে। এরপরে আমার ছবিটার 300 × 300 দিয়ে দিব, 300।
উইথ অ্যান্ড হাইট দিয়ে দেবো 300 × 300 পিক্সেল দিয়ে দিছি। এরপরে রেশিওটা লক করা রয়েছে, সমস্যা নেই। এরপর টার্গেট, আপনি কত সাইজের কেবি নিতে চান, তো টার্গেট প্রয়োজন নেই আমাদের। তো এখানে অরিজিনাল, তো এক্সপোর্টে দিয়ে দিলাম। তো এক্সপোর্টে দেওয়ার পর এখান থেকে ডাউনলোড দেওয়ার পর আমি ডেস্কটপে আবার নিয়ে নিলাম ছবিটা। তো এখন আমি ট্যাবটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পরে এখান থেকে আমি ছবিটা নিব। এখন আমি যে ছবিটাকে রিসাইজ করলাম সেটা হচ্ছে এই ছবিটা, দেখতেছেন এই ছবিটা। এরপরে এখানে ন্যাশনাল আইডি কার্ডটা, আমার যে ন্যাশনাল আইডি কার্ডটা রয়েছে এনআইডি কার্ডটা, সেটা এখান থেকে অ্যাড করে দিতে হবে। তো আমার এনআইডি কার্ডটা এখান থেকে অ্যাড করে দিব। এরপরে এখানে আমার যে এডুকেশন সার্টিফিকেটটা রয়েছে, সর্বশেষ যে এডুকেশন সার্টিফিকেটটা, সেটা এখান থেকে অ্যাড করে দিব। এরপরে এখানে চেক মার্ক দিয়ে দিতে হবে যে আমি সত্যগুলো মেনে আমি এখান থেকে অ্যাপ্লাইটা করতেছি। এরপরে অ্যাপ্লাই নামে ক্লিক করতে হবে। তো এখানে কংগ্রেচুলেশন বলতেছে আমাকে, আমার যে অ্যাপ্লিকেশনটি সেটি সম্পূর্ণভাবে সাকসেস রয়েছে। এখন এখান থেকে আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড নিতে পারবেন। তো আমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে আপনাকে পরীক্ষার জন্য SMS এর মাধ্যমে ডাকা হবে এবং পরীক্ষা দেওয়ার পরে ভাইভা নিবে একটা মোটামুটি। তো ভাইভা দেওয়ার পরে আপনাকে নেক্সট তারিখটা দিয়ে দিবে যে আপনি কবে থেকে ক্লাস শুরু করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনি যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও, আপনি যদি টেক রিলেটেড ভিডিও পেতে চান ফ্রি ফ্রিল্যান্সিং কোর্সের উপর কিংবা এরকম রিলেটেড ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। So till then next video, take care yourself. আল্লাহ হাফিজ।